হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি, কিন্তু আমাদের বাড়ির পরিস্থিতি ভালো নেই, যার কারণে ভিডিও কন্টেন্ট তোমাদেরকে দিতে পারছি না। খুব অনেক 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 কষ্ট করে তৈরি হচ্ছে। আর আজকে এই দেখো আমার চোখের পরিস্থিতি, বুঝতে পারছো কি অবস্থায় দাঁড়িয়ে গেছে। তো এখন ভিডিও কন্টেন্ট না দেওয়ার কারণ হচ্ছে একটা বিশাল বড় বাড়িতে দুর্ঘটনা ঘটে গেছে। আর সেটা হচ্ছে আমার মাসিমণি পুজো করতে বাড়িতে পুজো করছিল, বাড়িতে পুজো করার সময় প্রদীপ আর ধূপ দেখানো হয়, তোমরা তো সবাই সেটা করো। তো সেটা থেকে কি হয়েছিল, প্রদীপ জ্বালানোর পর সেটা শাড়ি থেকে একদম পুরোপুরি তার গায়ে আগুন লেগে যায়। তার বিশাল বড় একটা মানে ক্ষতি হওয়া থেকে অনেকটাই রক্ষা পেয়ে গেছে, কিন্তু যেটুকু ক্ষতি হয়েছে সেটাও বিশাল, মানে অনেকটাই হয়েছে। তো তাকে বাঁচানোর জন্য তার ছেলেরও হাতটা পুড়ে যায় দুর্ভাগ্যবশত অনেকটাই, যার জন্য বাড়িতে বসেছে। আর আমাদের বাড়িতে এখন সবাই যাওয়া আসা করছে, তো যার জন্য এখন আমাদের ভিডিও কন্টেন্টটা ঠিকঠাক তৈরি করতে পারছি না। তো চলো, আর এটা হয়েছিল গত শুক্রবার দিনকে, মানে যেদিনকে নীলষষ্ঠী পুজো ছিল, তো সেদিনকে। তো হঠাৎ করে সকাল 6টা নাগাদ এই জিনিসটা ঘটে। আর সেদিন থেকে আজ পর্যন্ত আমরা মানে মোটামুটিভাবে নিজেদেরকে সামাল দিতে পারছি না, খুব কষ্টে আমরা মানে রয়েছি। যাই হোক, কি বলবো, তো তোমাদেরকে মানে যে পরিস্থিতিটা হয়েছে দুর্ঘটনাবশত, আর তার পরিণামটা কতটা ভয়ানক হয়েছে তোমাদেরকে অবশ্যই দেখানো হবে। তো চলো সেটা তোমরা ব্যাক ক্যামেরায় দেখো কি অবস্থায় সেটা দাঁড়িয়েছে। তো তোমাদেরকে যে কথা বললাম যে অ্যাক্সিডেন্টের কারণে আমাদের বাড়িতে যে প্রবলেমটা এখন চলছে, সবার ওষুধ মেডিসিন এই সমস্ত কিছু নিয়ে। তো এই দেখো ওষুধের ঝোলা, আর এই যে ওষুধ খাচ্ছেন সেই ব্যক্তি যার হাত পুড়ে এই অবস্থা হয়েছে। তো তোমাদেরকে ওদের পরিস্থিতির যে যে জায়গা কন্ডিশনগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো বুঝতেই পারছো কি ভয়ঙ্কর, কি বীভৎসভাবে এই দুর্ঘটনাটা ঘটেছে। আর আমার মাসিমণির যে পরিস্থিতিটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখিয়ে আসি তোমাদেরকে।
তো এখানে মাসিমণি ফোনে কথা বলছেন, বাড়ির সকলে ফোন করছেন, আত্মীয় স্বজনরা, তো তাদের সাথে কথা বলছেন। কিছুক্ষণের মধ্যে তাকে একটু বসিয়ে রাখা হয়েছিল, একদম ফ্রেশ করে দিয়েছি তাকে। আর এই দেখো সেই জায়গাটা, যে জায়গাটা তার আগুনে অনেকটাই বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতটা দেখো, এটা পুরোটা কিন্তু ফোসকা, আর এই ফোসকাটাতে কিন্তু পুরো ভেতরটাতে কিন্তু জল টলটল করছে, আর পাটা ফুলে আছে, আর প্রচুর সেখানে ক্ষতি হয়েছিল। আরও মানে বড় একটা ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেত, কারণ মাসিমণি প্রদীপ থেকে আগুনটা ধরে ফেলেছিল শাড়িতে পুজো করার সময়, ধূপ দেখানোর সময়, ঠিক আছে। তো সেটা বুঝতে না পারার কারণে ঠাকুর ঘরে ডেকেছিলো, ওপরে ঠাকুর ঘর, আর সেখান থেকে বেরিয়ে আসার কারণে কিন্তু আরও প্রবলেমটা হয়েছিল। আর এটা তার ছেলে, আর ছেলের হাতের কী অবস্থা দেখো, তাকে বাঁচাতে কিন্তু পুরো মানে সেই সময় কিন্তু তাকে বাঁচানোর একটাই পথ ছিল যে তার শাড়ি কিন্তু কোনো রকমে ছিঁড়ে ফেলতে পারে, সেটা কিন্তু কোনো রকমে খুলতে ফেলতে পারছিল না, তাই সে এতটাই ক্ষততে মানে হয়ে গেছে।
এখানে মাসিমণির ফল টল সাজানো আছে, তাকে ফল কেটে দেওয়া হচ্ছে। তারপর তাই দেখো ড্রেসিং চলছে। ড্রেসিংটাতে আমি কি বলবো, অনেক কষ্ট করে মানে ভিডিওটা করেছি, কারণ এগুলো আমি একদম দেখতে পারছিলাম না, সহ্য করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়, গা শিরশির করে। সকলকে বলবো অনুরোধ, সবাই কিন্তু ঠাকুর ঘর থেকে ভীষণ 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 সাবধানে ধূপ আর প্রদীপ দেখিও, প্রয়োজন থাকলে দেখিও, না থাকলে কিন্তু তোমরা যদি অনেক মানে এমনি যদি ফুল জল দাও সেটাতেই কিন্তু আমাদের ভগবান সন্তুষ্ট হবেন। তাই সকলকে অনুরোধ, এই পরিণাম দেখার পর কিন্তু সবাই সতর্ক হয়ে যেও, সাবধান থেকো, বাড়ির সকলকে সাবধান করো। আর কি বলবো, মানে সবাই প্রে করো, প্রার্থনা করো যেন এনার এই পায়ের এই পরিস্থিতিটা তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সকলের কাছে একটাই অনুরোধ, সবাই কামনা করো তাকে যেন সুস্থ করে তুলতে পারি আমরা সকলে।
তো আজ বৃহস্পতিবারের দিন এই দেখো ডক্টর চেক আপ ছিল, যেটা রুটিন চেক আপ ছিল, সেই চেক আপটা করে আসার পর ডক্টর, আমরা একটা ভীষণভাবে টেনশন করেছিলাম যে ডক্টরের কাছে হয়তো গেলে পরে ড্রেসিং করে চামড়াটা হয়তো তুলে দেবে, সেটাই আমাদের মানে ভীষণ একটা টেনশন ছিল, ঘুম হচ্ছিল না গত রাত থেকে। আর বলতে গেলে আমাদের ভীষণ ভয় পাচ্ছিলাম সবাই মিলে। তো এদিকে ডক্টর চেক আপ করে আসার পর এদিকে ওষুধ টষুধ মেডিসিনগুলো বের করে রাখছে তার ছেলে, তার ছেলেরও হাতের কিন্তু একটু জল বের করতে হবে, তার জন্য লোক আসবে, সেটা দেখা যাক কতক্ষণে আসে না। আর দেখো মাসির যে জল ফোসকাটা ছিল সেটা ফেটে যাওয়ার পর এইভাবেও একটা রূপ নিয়েছে।
তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে সেই পরের দিন, যে দিনের ভিডিও তোমাদেরকে প্রথম থেকে দেখছো, আর আজকে হচ্ছে সেই সেকেন্ড দিন। সেকেন্ড দিন বলবো না, মানে ভিডিও সেকেন্ড দিন, কিন্তু সেদিন থেকে মানে গত শুক্রবারের দিন থেকে আজকের দিন হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারে মাসিমণির চেক আপ ছিল, ড্রেসিং করার ছিল, তো ড্রেসিংটা হয়নি, ড্রেসিংটা বাড়িতেই হবে। আর সব থেকে যেটা একটা বিশাল টেনশন ছিল যে জল ফোসকাটা কিন্তু গতকালকে, মানে যেটা ফোসকা পড়েছিল সেটা গতকালকে রাত্রে একদম অটোমেটিকলি ওটা ফেটে পড়েছিল। সারা রাত ধরে আমরা সেই জিনিসগুলো নিয়ে ভীষণ টেনশন চিন্তিত ছিলাম। তো মাসিমণির ভীষণ কষ্ট হয়েছে, কাল প্রচণ্ড পরিমাণে জ্বালা করেছে, ব্যথাও করেছে। তো আজকে সেই জিনিসটা নেই, আজকে চেক আপ ছিল, সেটা দেখিয়ে আসা হচ্ছে। তার ছেলেরও সেটা চেক আপ ছিল, তার ছেলের এখনও হাতের এই জায়গাটা ফোসকা রয়েছে, সেটা বাড়িতেই নাকি ফাটানো হবে। তো লোক আসবে তার জন্য, যেনারা এক্সপার্ট তারা আসবেন। তো আর কি বলবো, সবাই তো দেখছো এই ভয়ঙ্কর পরিস্থিতির পরিণামটা কি হতে পারে, তাই সবাইকেই বলবো সতর্ক থাকো, সাবধান থাকো। আর ফুল জলেই কিন্তু ভগবান সন্তুষ্ট, সেটাও যদি না করতে পারো মন থেকে ডাকো, সেটাতেই সন্তুষ্ট হবে। তাই সবাইকে বলবো প্রে করো, শুভকামনা দাও, যাতে সব সময় সব কিছু সবার সাথে ভালো হয়। আর আমাদের এই পরিস্থিতিটা থেকে আমরা যেন তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি, তার পা যেন ঠিক হয়ে যায়, তার হাতও যেন ঠিক হয়ে যায়। তাহলে তোমাদের আশীর্বাদ থাকুক সঙ্গে। আর কি বলবো, সবাই ভালো থেকো। তো চলো, টাটা।